সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের 17 নং পৃষ্ঠায় সেটা হচ্ছে ঐকিক নিয়ম নিয়ে কথা বলবো। তো ঐকিক নিয়মে এখানে একটি সমস্যা দেওয়া আছে, ওরা একটি সমাধান করে দিয়েছে। তারপর এখানে 1, 2, 3 এই তিনটি সমস্যা রয়েছে 17 নং পৃষ্ঠায়। এর পরবর্তীতে আমাদের আরও কিছু সমস্যা রয়েছে, তো সেগুলো সমাধান করব আরেকটা ভিডিওতে। আজকে শুধু আমরা 17 নং পৃষ্ঠা নিয়ে কথা বলবো। তো এই 17 নং পৃষ্ঠায় বলছে ঐকিক নিয়ম। এখন তোমাদেরকে বুঝতে হবে ঐকিক নিয়ম জিনিসটা কি। তো প্রিয় শিক্ষার্থী, ঐকিক নিয়ম জিনিসটা হচ্ছে, ঐকিক নিয়ম কাকে বলে? ঐকিক নিয়ম হচ্ছে যে পদ্ধতিতে কোনো একটি জিনিসের বা বস্তুর ওজন, দাম, বিভিন্ন প্রকৃতি, মানে যেটা চাইবে সেটা একটির বের করে এর আনুপাতিক হারে, মানে যেটা চাইবে আমরা সেটাকে বের করব, সেটা হচ্ছে ঐকিক নিয়ম। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী আমরা যদি বলতে চাই যে ঐকিক নিয়মটা কি, তাহলে আমরা এখানে এভাবেই বলবো যে একটি জিনিসের দাম, ওজন, পরিমাণ ইত্যাদি বের করে নির্দিষ্ট সংখ্যক ওই জাতীয় জিনিসের দাম, ওজন বা পরিমাণ বের করাকে ঐকিক নিয়ম বলে। তো তাহলে এখানে শর্ত কি, যে একই একক হতে হবে। যদি আমাদের দাম বলে তাহলে দামই বের করব, যদি জিনিসের সংখ্যা বলে সংখ্যাই বের করব, যদি পরিমাপ বলে পরিমাপই বের করব, যদি ওজন বলে ওজনটাই বের করব। তবে একটা নির্দিষ্ট করে আগে একটা বের করতে হবে, বের করে ওই পরে নির্দিষ্ট সংখ্যক যতগুলো থাকবে আমরা ততগুলো বের করব। তো দেখো আমাদের এখানে যে ইয়েটা আছে যে 8টি ডিমের দাম হচ্ছে 72 টাকা, তার মানে কি এখানে ইয়েটা কি, এখানের এককটা কি, এখানের এককটা হচ্ছে ডিমের একক টি দেওয়া। বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। আর এখানে দামের এককটা কি, টাকা দেওয়া। এই দুইটা জিনিস আমাকে আগে বুঝে নিতে হবে। তো তারপর আমরা যেটা পেয়েছি যে একটি জিনিসের দাম, ওজন, পরিমাণ বের করে ওই সংখ্যক জিনিসের দাম বের করতে হবে বা ওজন বের করতে হবে। তাহলে এখানে আমাদেরকে বলছে এককটা কি, একটি ডিমের, তাহলে আমাদেরকে কি বের করতে হবে, 15টি ডিমের, তার মানে এককটা কি ডিম, এটা কিন্তু টাকা না, টাকা কিন্তু এখানে আছে। এখন কত টাকা প্রয়োজন সেটা কিন্তু এখানে বলছে, কিন্তু আমাদের এখানে বের করতে হবে কি কোন জিনিসটার একটা কোনটা বের করবো, একটা হচ্ছে যে এককের চাচ্ছে, তাহলে কি এককের চাচ্ছে 15টি ডিম, তাহলে 15টি ডিমের দাম যদি চাই তাহলে আমাকে কি করতে হবে, আগে একটি ডিমের দাম নির্ণয় করতে হবে। এই যে প্রক্রিয়াটা নির্ণয় করব সেটাই হচ্ছে আমাদের কি বলে এটাকে, ঐকিক নিয়ম, ঠিক আছে? তো এখানে দেখো, তাহলে এই 8টি ডিমের দাম কত? 72 টাকা। এই যে 8টি ডিমের দাম 72 টাকা, তাহলে একটি ডিমের দাম কি হবে? কম হবে। আমরা যদি কম দেখি তো আমরা কম কিভাবে হবে? এই 8টাকে আমরা সমান ভাগে ভাগ করে একটা যে অংশটুকু থাকবে সেটাই হচ্ছে একটির দাম, তাই না? তার মানে কি আমাকে সমান ভাগে এটাকে ভাগ করে নিতে হবে। যেহেতু আমরা সমান ভাগে আমরা ভাগ করে নিব, সেটাকে আমরা ভাগের সাহায্যে করে নিব। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটি বের করতে পারবো। তো এখানে ঐকিক নিয়মের আরেকটা সহজ একটি সরল সূত্র আছে, সেটা আমরা পরে বুঝবো, আমরা আগে বেসিক জিনিসটা বুঝি। তো তাহলে আমরা কি করব, এটা আমাদের হচ্ছে এটাকে আমরা ভাগ করে একটার দাম বের করব। তো আবার আমরা একটির দাম বের করলাম, কিন্তু আমাদেরকে বের করতে হবে করতে 15টির দাম। তাহলে এই যে 15টি, এই যে একক, ঠিক আছে, আমরা যেটা সংজ্ঞাটা পড়েছিলাম যে একটি বের করে ওই নির্দিষ্ট সংখ্যক বের করতে হবে। তাহলে একটি ডিমের দাম যত হবে, আমাদের কি করতে হবে? 15টি। তাহলে 15টি ডিমের দাম, একটার দাম যদি এত টাকা হয়, 15টি ডিমের দাম বেশি হবে, বেশি হইলে গুণ করতে হবে। এই যে আমি এখন বেসিক যেটা বলছিলাম সেটা আমি শিখালাম। এখন সংক্ষিপ্ত যে নিয়মটা আছে সেটা হচ্ছে 8টি ডিমের দাম যদি 72 টাকা হয় তাহলে একটি ডিমের দাম কম হবে, আর কম হলে ভাগ হবে, বেশি হইলে গুণ হবে। ঐকিক নিয়মের সূত্র, প্রপার সূত্রটাই এটা, যে যদি কম হয় তাহলে ভাগ করতে হবে, আর যদি বেশি হয় তাহলে গুণ করতে হবে। তবে এখানে একটু জিনিস থেকে যায় যে কম হলে কোনটা দিয়ে ভাগ করব, এই যে এটা দিয়ে ভাগ করব, গুণ করলে কোনটা দিয়ে করব, এই যে শেষেরটা দিয়ে, ঠিক আছে? তাহলে আমরা যেটা করতে পারি এখন, আমরা যদি এটার ইয়েটা বের করি, এটা কত, এটা কাজ, ঠিক আছে, এটা একটা কাজ দেওয়া, এই কাজটা যদি আমরা বের করি তাহলে আমরা কি লিখবো এখানে, 8টি ডিমের দাম 72 টাকা। এই যে আমরা একটা বের করব, সুতরাং একটি, এই যে একটি যেটা বের করতেছি এই পদ্ধতিটাই হচ্ছে ঐকিক নিয়মের পদ্ধতি। তো এই 8টি ডিমের দাম যদি 72 টাকা হয়, একটি ডিমের দাম কম হবে, তাহলে কম হলে আমরা কি করব, ভাগ করব এত টাকা। তাহলে আমরা এখানে লিখব 8 নং 72 টাকা। সুতরাং আমাদেরকে বের করতে হবে কয়টা, 15টি। তাহলে 15টি ডিমের দাম, একটি ডিমের দাম যদি 9 টাকা হয়, 15টি ডিমের দাম অবশ্যই বেশি হবে। বেশি হলে আমরা কি করব, গুণ করব। তাহলে আমরা গুণ করি, 5 নং 45, হাতের আছে 4, 9 একে 9 আর 4 13, তাহলে কত হলো 135 টাকা। এটাই হবে আমাদের এখানে উত্তর। তো মোটামুটি আমরা এটা ইয়ে করতে পারলাম। তো তারপরে যে সমস্যাটি আছে এই সমস্যাটিও আমরা একটু সমাধান করব। সমস্যাটি একটু দেখে নিই আমরা। সমস্যাটি বলছে কি, এখানে 4টি কলমের দাম 80 টাকা হলে এই 10টি কলমের দাম কত টাকা? তাহলে আমাদেরকে এখানে দেওয়া আছে 4টি কলমের দাম, এখানে হচ্ছে 1 নম্বর, আমি 1 নম্বরটা দিয়ে নিলাম। তো 4টি কলমের দাম, চারটি কলমের সরি মূল্য, যা লেখা থাকে তুমি তাই লিখবা। চারটি কলমের মূল্য কত টাকা? 80 টাকা। তো এখানে বিষয়টা খেয়াল করো, আমাদেরকে একটি বের করতে হবে কারণ আমরা ঐকিক নিয়মে আছি। এখন চারটি কলমের দাম যদি 80 টাকা হয়, একটি কলমের দাম কি 80 টাকা থাকবে, নাকি এর চেয়ে বেশি হবে, নাকি এর চেয়ে কম হবে? অবশ্যই চারটি কলম যদি আমরা 80 টাকাতে কিনতে পারি, একটি কলমের দাম অবশ্যই কম হবে। কম হলে আমরা কি করব? আমরা এটাকে ভাগ করে নিব এত টাকা। তো ভাগ করলে 4 দ্বিগুণে 8 আর হচ্ছে 0, তাহলে কত আসলো এখানে? 20 টাকা। সুতরাং তাহলে আমাদেরকে কি বের করতে হবে? আমাদের ছিল কি 10টি কলমের মূল্য, সুতরাং 10টি কলমের মূল্য। তো একটি কলমের মূল্য যদি 20 টাকা হয়, 10টি কলমের মূল্য বেশি হবে। আর এই যে গুণটা, এই গুণটা কিন্তু আমরা চমৎকারভাবে করতে পারি। 0 0 বাদ দিয়ে এই যে বাকি যে সার্থক অঙ্ক আছে এগুলো 2 একে 2, আর এখানের 1 0, এখানের 1 0, তাহলে কত শূন্য হলো? 2 0। তো এটা হচ্ছে আমাদের 1 নম্বরের যে প্রশ্নটা ছিল, এই প্রশ্ন অনুযায়ী আমরা উত্তরটা করতে পেরেছি। তো তারপর আমরা 2 নম্বর যেটি আছে, আমরা যদি 2 নম্বরটা একটু দেখি, 2 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করি আমরা। হ্যাঁ, 2 নম্বর প্রশ্নটা হচ্ছে একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়। এখন এখানে বিষয়টা একটু খেয়াল করি আমরা। এখানে কিন্তু আছে দিন, আর এটা হচ্ছে সাইকেলের সংখ্যা, এটা হচ্ছে সময়, আর এটা হচ্ছে কি সাইকেলের সংখ্যা। তো এখানে বলছে কি 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে। তো এখানে কিন্তু সময়ই দেওয়া আছে, তাই না? কিন্তু সময়ের এককটা হচ্ছে অন্যভাবে। সময়ের এককটা এখানে হচ্ছে সপ্তাহ, আর এখানে হচ্ছে দিনে। তো তাহলে আমরা এখন কি করব? আমাদের সময়ের এক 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 মানে এককটা একটা তৈরি করতে হবে। তাহলে আমাদের এখানে দিন আছে আর এটা সপ্তাহ, তাহলে আমরা কিন্তু 5 দিনকে সপ্তাহে কনভার্ট করতে পারবো না, আমরা এই 4 সপ্তাহটাকে আমরা দিনে কনভার্ট করি। তো দিনে কনভার্ট করার পরে আমরা দেখি একদিনে কতটা মোটরসাইকেল তৈরি হয়, তারপর 4 সপ্তাহে কতটা মোটরসাইকেল তৈরি করবো আমরা। তো এখানে আমরা এখানে লিখবো জানা আছে, বা আমরা জানি, অনেকেই অনেকভাবে লিখে, জানা আছে এক সপ্তাহ সমান 7 দিন। সুতরাং এখানে বলছে 4 সপ্তাহ, তাহলে 4 সপ্তাহ বেশি হবে, ঐকিক নিয়মের নিয়ম এইটা, তাই না? তাহলে কত হবে? 28 দিন। তো এবার এখানে খেয়াল করো, আমাদেরকে বের করতে হবে যে 28 দিনে কতটুকু মোটর সাইকেল তৈরি করে। তো আমরা যেটা পেলাম এখানে যে 5 দিনে তৈরি করে কতটি? 2450টি মোটরসাইকেল।
মোটর সাইকেল। আচ্ছা, তো একদিনে আমরা কিন্তু ঐকিকের যে নিয়মটা, একদিনে কতটি তৈরি করবে, তো 5 দিনে যদি 2450টি তৈরি করে তাহলে একদিনে কি করবে, অবশ্যই কম করবে। কম করে আমরা এখানে ভাগ করব, 5 ধারা ভাগ করব এতটি মোটর সাইকেল। তো 5 ধারা এখানে তোমরা ভাগ দিতে পারো অথবা অন্য জায়গায় ভাগ করে নিয়ে আসতে পারো। আমরা যদি এখানে ভাগ দিই, 24-এর মধ্যে কবার যাবে 4 বার, 4 5 20, এখানে দেখবে 4 আর হচ্ছে 5, 4 5 45, 5 নং 45 আর হচ্ছে 0। তাহলে কত টাকা, কত সরি এতটি মোটর সাইকেল, তাহলে একদিনে 490টি মোটর সাইকেল তারা তৈরি করতে পারবে। তো এখন হচ্ছে সুতরাং 28 দিন, 28 কেন নিয়ে আসলাম, আমাদের কিন্তু প্রশ্নে 28 নাই। তো আমরা কিভাবে নিয়ে আসলাম, আমরা হচ্ছে এখান থেকে সপ্তাহটাকে আমরা দিনে কনভার্ট করলাম। তো একদিনে যদি 490টা মোটর সাইকেল তৈরি করতে পারে তাহলে 28 দিনে বেশি করবে। তো আমরা 28 এতটি আমরা যদি এখন গুণ করি 490 আর হচ্ছে 28, 8 0 0, 8 নং 72, হাতের আছে 7, 4 8 32 আর 7 হচ্ছে 39। তো এখানে আমরা একটা শূন্য দিয়ে দিলাম। আবার যদি আমরা দেখি 8 0 0, 8 8 নং 72, হাতের আছে 7, 4 8 32 39, 2 0 0, 9 দ্বিগুণে 18 8, হাতের আছে 1, 4 দুগুণে 8 1 9। তো এবার 0 2 8 আর 9 17, 7 হাতের আছে 1, 1 আর 3 4, 4 আর 9 হচ্ছে 13। তাহলে কত হলো এখানে 13,720টি মোটর সাইকেল। তো এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর। তো তারপরে যেটি আছে আমরা সেটি যদি একটু খেয়াল করি, প্রশ্নটা একটু আমি নিয়ে আসছি। প্রশ্নটা এখানে যেটা বলছে, প্রশ্নটা বলছে মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, এখন সে আধা ঘন্টায়, এবারে কিন্তু এটা কিন্তু সময় আর এটা হচ্ছে দূরত্ব, মানে কতটুকু অতিক্রম করে। তারপর আবার সময়, আবার আমাদেরকে দূরত্বটা বের করতে হবে। তো এখন একই একক বানাতে হবে। আমরা আগেরটা যেভাবে আমরা তৈরি করেছি আমরা সেটা কিন্তু এইভাবে আমরা নিয়ে আসবো। এখানে বলছে আধা ঘন্টায়, তাহলে আধা ঘন্টা বলতে আমরা কি বুঝি, 1 ঘন্টার 2 ভাগের 1 ভাগ। তো এখানে দেওয়া আছে আধা ঘন্টা আর এখানে কি আছে মিনিট। তাহলে আমরা এটাকে আমরা ছোটতে কনভার্ট করবো সবসময়, আগেরটা কিন্তু আমরা ছোটতে কনভার্ট করছিলাম। তো 3 নম্বর জানা আছে বা আমরা জানি, লিখবা জানা আছে কিনা জানা আছে 1 ঘন্টা সমান 60 মিনিট।
তো সুতরাং আধা ঘন্টা, আধা ঘন্টা। তাহলে 1 ঘন্টা যদি 60 মিনিট হয়, আধা ঘন্টা সমান আমি বলছি এটার অর্ধেক হবে। তাহলে অর্ধেক আমরা কি করি, এটাকে আমরা 2 দ্বারা ভাগ করলে আমরা অর্ধেক বলি, তাহলে 3 দুগুণে 6 আর হচ্ছে 0, এত মিনিট। তো এখন আমাকে কি করতে হবে, মিনা 4 মিনিটে যায় 200 মিটার, তাহলে আমরা এখানে লিখব 4 মিনিটে যায় 200 মিটার। এই যে ঐকিক নিয়ম অনুযায়ী 1 বের করব, তাহলে 1 মিনিটে কম যাবে, 200 ভাগ হচ্ছে 4, 4 5 20 আর একটা 0, এত মিটার। তো এখন আমাদেরকে কি করতে হবে, 30 মিনিটে কতটুকু যাবে, 30 মিনিটে যায়, তাহলে আমরা গুণ করব, বেশি হবে, বেশি যাবে, তাই না, এত। তাহলে এখন আমরা দেখি 0 0 বাদ দিই ডান পাশে, 3 5 15, এখান থেকে 1 0 বাদ দিয়েছিলাম, এখান থেকে 1 0, তাহলে কতটুকু যাবে, 1500 মিটার, মানে 1500 মিটার। এটি হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের 17 নং পৃষ্ঠার যে সমস্যা ছিল সমস্যাটা আমরা সমাধান করেছি। আগামী পর্বে তোমরা 18 নং যে পৃষ্ঠাটি আছে এই 18 নং পৃষ্ঠায় আমরা সমাধান করব। তারপরে হচ্ছে আমরা চলে যাব অনুশীলনীর প্রশ্নের উত্তরে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।